হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কিভাবে ছাদের রড ফেলতে হয়, টু ওয়ে ছাদের রড কিভাবে আপনারা ফেলবেন, আসলে ক্র্যাঙ্ক ছাদের রড কিভাবে ফেলতে হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে যে কিভাবে ছাদের রড ফেলতে হয়, তো কিভাবে ক্র্যাঙ্ক দিতে হবে, কোথায় ক্র্যাঙ্কগুলো পড়বে, কি A to Z, যে কিভাবে ছাদের রড ফেলতে হয় এটা আমি শিখব। তো আজকের ভিডিওটা আপনি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। তাই আপনাদের যদি ছাদের রড ফেলা শেখার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আগে ছাদটাকে মার্কিং করে নিতে হবে। তো দাগানোর পর শর্ট ডিরেকশনের রডগুলো সব ফেলা হয়ে গেছে। তো এখানে অনেকেই অনেক ধরনের অনেকভাবে রড ফেলে থাকেন।
এই যে আমার রড লাগানো শুরু।
তো আজকের এই ভিডিওটা আমরা যেভাবে দেখাবো এটা পুরো একটা ইজি প্রসেস।
এই যে রডলা ছাড়া এই যে দাগে দাগে রডলা দিয়ে দেন।
তো এই প্রসেসটা যদি আপনি দেখেন তাহলে একেবারে সহজেই আপনাকে একটা রডও ঠেলতে হবে না বা কোনো প্রকারের সমস্যা হবে না। একটা রডও না ঠেলে আপনি ইজি প্রসেসে আপনার ছাদের রডটাকে সুন্দরভাবে ফেলতে পারবেন।
এই যে
তো আপনারা দেখুন খুবই সুন্দরভাবে এখানে রডগুলো দেওয়া হয়ে গেছে প্রতিটা দাগে দাগে। তো তারপর প্রতিটা দাগে সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর ক্লিয়ার কাভারিং ঠিক আছে কিনা এটা চেক করে নিতে হবে। চেক করে তারপর লং ডিরেকশনের রডটা আছে, এখান থেকে কিন্তু আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনার বুঝতে সমস্যা হবে।
খুব ছাদ লাগানো হবে।
তাই আপনাকে রিকোয়েস্ট করব এখান থেকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। এ পর্যন্ত খুবই ইজি প্রসেস, এখান থেকে মনে রাখাটা খুবই ডিফিকাল্ট। তো আজকের এই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন যে এই বিষয়টা আপনি কিভাবে মনে রাখবেন। তো এখন দেখুন এটা হচ্ছে লং ডিরেকশনের রড। তো এই রডগুলোকে ফেলার জন্য আপনাকে হবে 10 ফিট যদি আপনার শর্ট ডিরেকশন থাকে তাহলে 2.5 ফিট হবে আপনার L4 এর এক ভাগ।
না,
তো 2.5 ফিটে যে রডগুলো থাকবে এই রডগুলো আমরা ফেলে দিব ক্র্যাঙ্কের বাহিরের রড। তো ভিতরে যে 5 ফিট থাকবে এই 5 ফিটের রড আমরা এখন ফেলবো না।
আটকে নেওয়া আছে।
তো এখন ধরুন আপনাদের এই যে পাশের রডটা পড়ছে লং ডিরেকশন, এখানে রয়েছে 10 ফিট। তো এখন L4-এ যদি এটাকে ভাগ করা হয় তাহলে দুই পাশে থাকে 2.5 ফিট 2.5 ফিট 5 ফিট এবং ভেতরে থাকে 5 ফিট। তো এই হচ্ছে পুরো প্রসেস। এখানে 5 ফিট যদি থাকে তাহলে আপনার 5 ফিটের রড আগে ফেলা যাবে না, ভিতরের যে 5 ফিট রয়েছে দুই পাশে যে 2.5 ফিট 2.5 ফিটকে আলাদা করা হয়েছে এই 2.5 ফিটের রডগুলোকে আমরা আগে ফেলে নিব।
না,
তো ফেলে নেওয়ার পর কাজ হচ্ছে এই রডগুলো সঠিক প্লেসমেন্ট দেখে নেওয়া, মানে সঠিকভাবে রডগুলো প্লেস হয়েছে কিনা।
হয়ে গেল। এই যে আরো বাকি আছে এই সাইডে।
তো এই বিষয়টা দেখার পর এরপর আমরা এই যে রডগুলোকে ফেলেছি, তো এই রডগুলোকে আগে সুন্দর করে সোজাভাবে বাইন্ডিং করে নিব। তো দেখুন এখানে রডগুলো সব আপনার মাঝের যে মেইন লোডের জায়গাটা সেখানে রাখা হয়েছে এবং বাইরেরগুলোকে দেখুন এই রডগুলো বাইন্ডিংয়ের কাজ চলছে।
দেখতে পাচ্ছেন বাইন্ডিং গেল।
তো এই বাইন্ডিংয়ের কাজ হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে এরপর আপনাদের কোন রডগুলো ফেলতে হবে।
এগুলো বাঁধা হয়ে গেছে। বাঁধা হওয়ার পর এর ভিতরে যে 5 ইঞ্চি গ্যাপ রয়েছে, মানে 10 ইঞ্চি গ্যাপের মিডিলে মিডিলে একটা করে রড ফেলে রাখতে হবে, তাতে করে পরবর্তীতে আর কোনো রড ঠেলতে হবে না। তো এখানে ক্র্যাঙ্কের গায়ে যে 2.5 ফিটের রডটা বাঁধা হয়েছে, এর গায়ে একটা রড মিশিয়ে রাখতে হবে। তো সেটাও আপনারা ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। দেখুন এখানে মিডিলের রডগুলো ফেলা হয়ে গেছে এবং এই যে ভেতরের যে কয়েকটা রয়েছে, তো এগুলাও মিডিলের রডগুলোকে ফেলে দেওয়া হবে। তো ফেলে দেওয়ার পর পুরো প্রসেসটাই আপনাদের আজকের এই ভিডিওটা দেখলে আইডিয়া চলে আসবে। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর এবং সঠিকভাবে বোঝানোর, তারপরও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আসা যাক আবার শর্ট ডিরেকশনের রড ফেলতে হবে। এখন আমরা শর্ট ডিরেকশনের কোন রডগুলোকে ফেলবো। ক্র্যাঙ্কের যে চিহ্ন আমরা দিয়েছিলাম, এই ক্র্যাঙ্কের চিহ্নের ভিতরে যতগুলো রড আছে এই রডগুলোকে আমরা ফেলে দিব, বাহিরে ক্র্যাঙ্কের বাহিরে যাব না। তো যেখান থেকে আমরা ক্র্যাঙ্কটি টানবো এই ক্র্যাঙ্কের দাগের বাহিরে কখনোই যাব না এই রডগুলোকে ফেলার জন্য। ভেতরের সব রডগুলোকে ফেলে দিব। এখন আপনি কোন রডটা ফেলবেন দেখুন, এখন আপনাদের আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। প্রতি 10 ইঞ্চি পর পর দাগ দেওয়া রয়েছে, সেই 10 ইঞ্চি পর পর আমরা দিয়ে দিব। এখন এটা যখন আমাদের হয়ে যাবে তখন আসলে রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া, তা না হলে পরে সমস্যা হবে। আপনি যদি বিগিনার্স হন বা নতুন হন, আপনি পুরো বিষয়টা কাভার করতে পারবেন না। তো এইরকমভাবে প্রসেসটা করার পর আপনি এই যে লং ডিরেকশনে যে রডগুলোকে ফেলেছেন, এই যে রড, এই রডগুলোকে আপনি এখন এই রডের নিচে যতগুলা রড রয়েছে এই রডগুলোকে প্রত্যেকটা রডে গ্যাপ সমান করে, গ্যাপগুলাকে সমান করে এই রডগুলোকে বাইন্ডিং করতে হবে। তো এই যে লং ডিরেকশনের যে রডগুলো রয়েছে এগুলোকে বাঁধা, এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন আসলে ক্র্যাঙ্কটা কিভাবে টানা হয়। এখানে প্রতিটা রডের ক্লিয়ার কাভারিং ঠিক করা হচ্ছে।
তো এই রডগুলোকে আগে সুন্দর করে সোজাভাবে বাইন্ডিং করে নিব। এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা, পর্যন্ত দেখে যাবেন আসলে ক্র্যাঙ্কটা কিভাবে টানা হয়, ক্লিয়ার কাভারিং ঠিক আছে কিনা এটা চেক করে নিতে হবে। চেক করে তারপর উপরে যে লং ডিরেকশনের রড, তো এই রডগুলোকে আগে সুন্দর করে সোজাভাবে বাইন্ডিং করে নিব।
ক্র্যাঙ্ক তোলার পরে বাইন্ডারগুলো বাঁধে নেবেন।
তো দেখুন এই রডগুলো বাইন্ডিংয়ের কাজ চলছে।
এই
তো এই বাইন্ডিংয়ের কাজ হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে এরপর আপনাদের কোন রডগুলো ফেলতে হবে। এখন আপনি এই যে সামনে বড় বড় গ্যাপ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার ক্র্যাঙ্কের বাহিরে। তো ওই রডগুলোকে আমরা এইগুলো বাঁধার পর ফেলে দিব। তো এখান থেকে আপনারা স্কিপ করলে কিন্তু কোনো বিষয় বুঝবেন না। তো দেখুন এখন আপনারা কোন রডটাকে ফেলবেন। এখন আমরা শর্ট ডিরেকশনে ক্র্যাঙ্কের বাহিরে যে 3 ফিট ছিল ক্র্যাঙ্ক চিহ্নের বাহিরে, তো সেই 3 ফিটকে যে রডগুলো রয়েছে এই রডগুলোকে আমরা আসলে ফেলে দিব। তো ফেলে দেওয়ার পর আগে পুরা প্রসেসটা, এটা কিন্তু শর্ট ডিরেকশনের রডগুলোকে আমরা ফেলবো। তো এই দেখুন এই যে বাহিরে ক্র্যাঙ্কের চিহ্নের বাহিরে যে রডগুলোকে থাকে এই রডগুলোকে আমরা এখন ফেলে দিচ্ছি।
বাঁধা হয়ে গেল, দেওয়া হবে। এই যে হয়ে গেছে, এই তিনখানা হয়ে গেছে। কটা আছে? 1 2 3 4 5 6 7 8টা।
এখন আপনাদের আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। ভালো করে লক্ষ্য করুন, শুধু কথার সঙ্গে মিলিয়ে নেবেন এবং বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাহলে আশা করছি আপনি দেখতে পারবেন। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখুন। তা এখন এই রডগুলোকে যদি একটু বাঁকা থাকে সেগুলোকে সোজা করে নিতে হবে। তারপর ক্লিয়ার কাভারিং ঠিক আছে কিনা এটা চেক করে নিতে হবে।
এই যে লং ডাইরেকশন, এই যে লং ডাইরেকশন ক্র্যাঙ্কের রডটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আর একটা ক্র্যাঙ্ক
একটু বাঁকা থাকে সেগুলোকে সোজা করে নিতে হবে। আপনি এই যে লং ডিরেকশনে যে রডগুলোকে ফেলেছেন, এই যে 5 ফিট জায়গার ভিতরে, মানে 10 ফিটের যে ভিতরে 5 ফিট ছিল, এই 5 ফিটে যে লং ডিরেকশনের রডগুলোকে ফেলছেন, রডগুলোকে প্রত্যেকটা রডে গ্যাপ সমান করে, গ্যাপগুলাকে সমান করে এই যে 5 ফিটের ভিতরে যে রডগুলোকে ফেলেছেন এই রডগুলোকে বাইন্ডিং করতে হবে। তো বাইন্ডিং করার পর আসা যাক, এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা। উচিত হচ্ছে এই রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া, তা না হলে পরে সমস্যা হবে।